জীবননগর সন্তোষপুর রোডের পাশে পার্ক পরিদর্শনে ডিসি ও এসপি। দৈনিক সকালের খোঁজখবর পত্রিকা জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সন্তোষপুর রোডের পাশে অবস্থিত একটি পার্ক পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিরুল ইসলাম ও পুলিশ সুপার মোলাম মাওলা। পরিদর্শনের সময় তারা পার্কের কার্যক্রমের প্রশংসা করেন। এ সময় ডিসি বলেন, পার্কটির কার্যক্রম অনেক সুন্দরভাবে চলছে। ডিসি নিজ হাতে পার্কের চারপাশে ফুলের চারা লাগিয়ে পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। তিনি বলেন, পার্কটিতে একটি কফি শপ হবে, যা স্থানীয়দের জন্য একটি আনন্দদায়ক বিনোদন কেন্দ্র হিসেবে কাজ করবে। এ সময় জীবননগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন, জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাস সহ অন্যান্য স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হেভি জমবো, হেভি জমবো। খালি একটা ওই যে দোকান একটা ব্যবস্থা করে দিয়েছিল, কারণ মানুষ একসাথে চা কফি তো খাইতো। হ্যাঁ, চা কফি খাইতো। আচ্ছা, আমার মনে হয় আমার রাস্তা তো ক্লিয়ার, আমরা মনে হয় সেম জায়গা দিয়ে যাই।
আমি গাড়ির সামনে
হ্যাঁ, সেম জায়গা দিয়ে গেলে ইয়া হবে।